তবে সব জায়গায় এটা তো এত আকস্মিক, কিছু কিছু জায়গায় হয়তো সমন্বয় হতে পারে, কিছু জায়গায় হয়তো মানে এটা অস্বীকার করছি না যে কিছু একই ব্যক্তি বারবার হয়তো ত্রাণ পেয়েছে, আবার কোনো কোনো জায়গায় হয়তো বা দুর্গম প্রত্যন্ত এলাকায় সেই ত্রাণটা ঠিকমতো হচ্ছে না। সেই জিনিসটা কিন্তু আপনারা নজর আনবেন। আমরা চেষ্টা করব প্রতিটা জায়গায় যেন ত্রাণ, আমি জেলা প্রশাসন মহোদয় আলাপ হয়েছে এখানে পুলিশ প্রশাসনের যারা আছে সবাইকে বলেছি যে ত্রাণ এবং উদ্ধার তৎপরতা সবার জন্য, সবাই জন্য মানে এই যে কেউ যেন এই আমাদের আড়ালে না যায়, প্রশাসনের আড়ালে বা কেউ যেন মানে ইয়ে না হয়। অন্যদিকে আরেকটা জিনিস হচ্ছে যে ত্রাণ নিয়ে প্রচুর ত্রাণ আসবে, আসছে, আমরা যেটা দেখতে চাই সেই বিষয়টা কিন্তু আপনাদের কাছ থেকে জানতে সময় এটি একটা একটা বিরাট সমস্যা, হঠাৎ করে এটা আমাদের কাছে আসছে এবং সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে সবাই যেন আমরা এদের সাহায্যে এগিয়ে আসি, এটা হচ্ছে কথা।
আপনার এখানে পাওয়ার মতো ভালো খবর কি ছিল?
স্যার একটু এটা বেশ একটু
ভালো খবর একটা যদি বলতেন, আজকে আসার পরে আপনার আহ, মানে কোনো শুভ খবর আছে কিনা যেটা?
শুভ খবর হচ্ছে যে আসলে মানে মানুষ এখন আসলে অসহায় এবং যারা অসহায় তারা যেন ত্রাণ পায়। আমরা দেখতে আসছি মূলত আমাদের তরফ থেকে যে কোঅর্ডিনেশন দরকার পুলিশের তরফ থেকে সব জায়গায় সমন্বয় করা, সব জায়গায় যে আশ্রয় কেন্দ্রগুলি আছে সেখানে নিরাপত্তাজনিত ব্যবস্থা নেওয়া। আমরা কিন্তু দেখেছেন আমরা যে এই বন্যা দুর্গতের জন্য আমরা কিন্তু ওষুধও সেন্ট্রালি দিচ্ছি, সেই ওষুধ সামগ্রী কিন্তু আমরা নিয়ে এসেছি। তার কারণ এই বন্যার সময় সুপেয় পানি, নিরাপদ পানিটাও অভাব থাকে, সেই জন্য পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট থেকে শুরু করে বন্যা পরবর্তী যেন ডায়রিয়া বা অন্য কিছু না হয় সেই বিষয়গুলি কিন্তু আমরা মাথায় রেখেছি। সে কারণে আমরা কিন্তু চেষ্টা করছি আমাদের তরফ থেকে। আর অন্যদের ক্ষেত্রে যে এটা ত্রাণ আসতেছে তাদেরকে সমন্বয় সাধন করা, যেন পথিমধ্যে বা কোনো জায়গায় ত্রাণ নিয়ে যেন কোনো অযথা এটা যেন ইয়ে লুট না হয়ে যায় বা অন্য কোনোভাবে বেহাত না হয়ে যায়, সেটা করা।
স্যার, আমার একটা ভিন্ন প্রশ্ন আছে। মানুষের life, liberty, security and prosperity, জীবন, স্বাধীনতা এবং সম্পত্তির নিরাপত্তা দায়িত্ব আল্লাহর পরে রাষ্ট্রের পুলিশের হাতে।
জি
না, এখন যে পুলিশের উপর বিগত সময় যে একটা ঝড় ঝাপটা গেছে, আমরা শুনতে পাচ্ছি যে পুলিশ রিফর্ম করা হবে, তাদের পোশাক লোগো চেঞ্জ করা হবে, এই বিষয়ে আপনাদের ভাবনা?
না, এটা তো আমাদের একটা এই সময়টা সুযোগ করে দিয়েছে এক অর্থে, তাই না? একটা বিয়োগান্তক, এটা এই আন্দোলনের যেমন একটি বিশাল একটা অর্জন আছে, পাশাপাশি আমরা কিন্তু ছাত্র জনতা এবং আমাদের পুলিশ সদস্য প্রচুর হারিয়েছে এই আন্দোলনে, তারা শহীদ হয়েছে।
এটা তদন্তের বিষয় কে কীভাবে মারা গেছে, কিন্তু যারা ভিকটিম তো ভিকটিম, ঠিক আছে। তো এখানে আমরা আসলে তাদের প্রতি সহমর্মী, তাদের প্রতি সমবেদী, কারণ তাদের রক্তে আমাদের এই স্বাধীনতা, আমাদের নতুন করে যে মুক্তি, সেই মুক্তির আস্বাদন আমরা পাচ্ছি। তো আমি সেই জায়গা থেকে আমাদের আমরা ফিল করতেছি মাঠ পর্যায় থেকে এবং সব জায়গা থেকে যে পুলিশকেও আমাদের নতুন ধরনের চিন্তা চেতনা আমাদেরকে অ্যাডাপ্ট করতে হবে, যেখানে আমাদের বল প্রয়োগের থেকে বেশি কথা যে আমাদের নেগোসিয়েশন টেকনিক, আমরা কি করে তাদের সঙ্গে কমিউনিটির সঙ্গে এঙ্গেজ হতে পারি, সেই বিষয়গুলি আমাদের কাছে বেশি একটা হিউম্যান ফেস, পুলিশিংয়ের একটা হিউম্যান ফেস থাকবে, এটা হচ্ছে কথা। পুলিশ হবে জনগণের প্রকৃত অর্থে বন্ধু, সেটার জন্য যা যা অন্তরায় সেগুলি আমরা দূর করব। কারণ আমরা দেখেছি যে অনেক সময় অনেক ক্ষেত্রে আপনারাও বলেন এবং আমরাও দেখেছি যে পুলিশ হয়তোবা আপনাদের প্রত্যাশা মাফিক, জনগণের প্রত্যাশা মাফিক কাজ করতে পারে নাই নানা কারণে, সেই সীমাবদ্ধতাগুলি ছিল। আর পুলিশ যেন স্বাধীনভাবে কাজ করতে পারে, পুলিশ যেন প্রকৃত অর্থেই পুলিশের সেবা যার দরকার সেই সেবাটা সেজন্য দল মত ব্যক্তি নির্বিশেষে সবাইকে বুঝতে পারে, এবং যার সত্যিকার অর্থে যে গোষ্ঠীটা বেশি ভালনারেবল, বেশি অসহায়, তার কাছে সেবাটা কিন্তু বেশি দরকার, বেশি জরুরি। সবার এই সেবা কিন্তু মানে কার বেশি দরকার? যে অসহায়, যে দুর্বল, সেই তো বেশি যাবে সবে, নাকি? সেই জায়গায় আমরা যেতে চাই। আমরা কিন্তু ইতিমধ্যে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন উন্নতি ঘটে সেই জায়গা থেকে আমরা কিন্তু আপনাদের মাধ্যমে কমিউনিটি এঙ্গেজমেন্ট, অর্থাৎ সমাজের যারা গণ্যমান্য ব্যক্তি আছেন এবং আমাদের যে নতুন করে আমরা উপলব্ধি করছি যে ছাত্র সমাজ একটা বিরাট শক্তি, তারুণ্যের শক্তি, এই শক্তিটা সহ আমরা সবাইকে নিয়ে কিন্তু সিটিজেন প্ল্যাটফর্ম করছি বিভিন্ন জায়গায়, নাগরিক কমিটি। এই নাগরিক কমিটিতে তারা কিন্তু যেন পুলিশের পুলিশ যেন বুঝতে পারে যে আমার এই কাজটা করতে হবে এবং নাগরিকরা জানে যে তাদের প্রত্যাশা কি পুলিশের কাছে, সেটা আমরা করছি।
আচ্ছা স্যার, এই পর্যন্ত পুলিশের যে জনশক্তি এখনো যোগদান করে নাই তাদের ব্যাপারে
আমি একটা প্রশ্ন করতে চাই।
এটা মিনিমাম মিনিমাম পুলিশের যে জনশক্তি যোগদান করেনি সেটা হচ্ছে খুব কম সংখ্যক, এবং অনেকেই আপনারা জানেন যে এই ঘটনার প্রেক্ষিতে অনেকেই কিছুটা শঙ্কা আছে নিজেদের নিরাপত্তা নিয়ে।
আচ্ছা, একটু প্রশ্ন, একটা ছোট্ট প্রশ্ন।
অনেক জায়গায় আমাদের পুলিশ স্টেশনগুলি কিন্তু পুরা ধ্বংস হয়ে গেছে। আর আমাদের এখনও অনেক সদস্য যারা হসপিটালে চিকিৎসা নিচ্ছে, তো এই সংখ্যাটা সামান্য।
আচ্ছা, একটা ছোট্ট প্রশ্ন করি। আপনাদের আজকের একটা ব্যত্যয় ঘটেছিল আপনার আগমন পরে, তো সেই বিষয়ে আপনি কি মনে করেন না যে কোনো সমন্বয়ের ঘাটতি সারা দেশে?
না, আমি তো বলেছি যে সমন্বয় কিন্তু মানে বিশেষ হয়, সেই ক্ষেত্রে কিন্তু সমন্বয়ের কিছু অভাব হয়ে যায়। এটা আমার আমি মনে করি যে এটা ছাত্ররা যেটা বলেছে বা পুলিশ প্রশাসন যেটা করেছে সেটা ক্ষেত্রে আমাদের ভুল বোঝাবুঝির মাঝে মাঝে কিছু অবকাশ থেকে যায়। এটা কিন্তু আমরা এইখানে আমার ব্যক্তি বিশেষের কোনো ইগো কাজ করলে কিন্তু হয় না, ঠিক আছে?
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ। Thank you.